আজ যে মিথ্যা অভিযোগ এই চুয়ান্ন বছর ইসলামপন্থীদের উপরে দেওয়া হয়, বিশেষ করে সতী সাধবী বহু নারীর উপরে আন্দাজে তহমত দিয়ে তাদেরকে বছরের পর বছর কষ্টে রাখা হয়েছে জেলখানায়।
বহু নারীর উপরে আন্দাজে তহমত দিয়ে তাদেরকে বছরের পর বছর কষ্টে রাখা হয়েছে জেলখানায়।
হাজার হাজার মিথ্যা মামলা।
হাজার হাজার মিথ্যা মামলা।
এ চুয়ান্ন বছর বাদ দিলাম, এ সাড়ে পনেরো বছরে আমি তো নিজে প্র্যাকটিক্যাল লাইফে দেখলাম, আমি নিজেও একজন ভিকটিম।
এই চুয়ান্ন বছর বাদ দিলাম, এই সাড়ে পনেরো বছর আমি তো নিজে প্র্যাকটিক্যাল লাইফে দেখলাম, আমি নিজেও একজন ভিকটিম।
এই হাজারো মিথ্যা মামলা সাজিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে বহু মানুষের জীবন অলরেডি নষ্ট করে দেওয়া হয়েছে।
হাজারো মিথ্যা মামলা সাজিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে বহু মানুষের জীবন অলরেডি নষ্ট করে দেওয়া হয়েছে।
সংসদ যেদিন প্রথম স্বাধীন হওয়ার পরে এই দেশে কায়েম হয়েছিল, সূরা নূরের এই আয়াতটা যদি ওই দিন সংসদে কায়েম হয়ে যেত, বাংলাদেশে কোনো মিথ্যা মামলা এ পর্যন্ত হইতো না।
সংসদ যেদিন প্রথম স্বাধীন হওয়ার পরে দেশে কায়েম হয়েছিল, সূরা নূরের এই আয়াতটা যদি ওই দিন সংসদে কায়েম হয়ে যেত, বাংলাদেশে কোনো মিথ্যা মামলা এ পর্যন্ত হইতো না।
আপনি কি জানেন মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী এটা কোন জায়গায় নিয়ে পৌঁছায়?
আপনি কি জানেন মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী এটা কোন জায়গায় নিয়ে পৌঁছায়?
নারায়ণগঞ্জের একজন আমার সাথে জেলখানায় ছিল, আজ আট বছর মিথ্যা এই সাক্ষীর কারণে পড়ে আছে লোকটা।
আজ আট বছর মিথ্যা এই সাক্ষীর কারণে পড়ে আছে লোকটা।
মাঝে মাঝে দেখতাম শিশুর মতো হাও মাউ করে কাঁদছে।
মাঝে মাঝে দেখতাম শিশুর মতো হাও মাউ করে কাঁদছে।
অ বাংলাদেশের মুসলমানেরা কান খাড়া করে শোনেন, এটা শুধু খুলনার জন্য বলছি না, সারা বাংলাদেশের জন্য।
খাড়া করে শোনেন, এটা শুধু খুলনার সারা বাংলাদেশের জন্য।
আগামীতে ইসলাম যদি চায় সত্যি মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী চিরতরে বঙ্গোপসাগরে ঝাঁটা মেরে বিদায় করা হবে।
আগামীতে ইসলাম যদি চায় সত্যি মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী চিরতরে বঙ্গোপসাগরে ঝাঁটা মেরে বিদায় করা হবে।
আমরা তো চাই যারা মামলার আয়ু, আমার মামলার আয়ু ছিল আপনার এই খুলনা ফুলতলার।
আমরা তো চাই যারা মামলার আয়ু, আমার মামলার আয়ু ছিল আপনার এই খুলনা ফুলতলার।
আল্লাহর ওলি আমার রিমান্ডে যেভাবে কষ্ট দিয়েছে, আমি কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও ভুলবো না।
আল্লাহর ওলি আমার রিমান্ডে যেভাবে কষ্ট দিয়েছে, আমি কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও ভুলবো না।
আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করে নাই।
আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করে নাই।
শরীরটা আজ ভেঙে গেছে, আমি স্বাভাবিক এখনো হতে পারি নাই শুধু এই রিমান্ডে অত্যাচারের কারণে।
শরীরটা আজ ভেঙে গেছে, আমি স্বাভাবিক এখনো হতে পারি নাই শুধু রিমান্ডে অত্যাচারের কারণে।
অথচ পোড়া ডাহা মিথ্যা জিনিস ওরা নিজেরাও জানতো।
অথচ পোড়া ডাহা মিথ্যা জিনিস ওরা নিজেরাও জানতো।
কাউন্টার টেররিজমে যারা দায়িত্বে ছিল গোপালগঞ্জের এই জারজ সন্তানগুলো, আসাদুজ্জামান, মনিরুল ইসলাম,
কাউন্টার টেররিজমে যারা দায়িত্বে ছিল গোপালগঞ্জের এই জারজ সন্তানগুলো, আসাদুজ্জামান, মনিরুল ইসলাম,
আব্দুল মান্নান,
আব্দুল মান্নান,
আর আপনাদের খুলনায় বাড়ি শেখ ইমরান, ফুলতলায় বাড়ি।
আর আপনাদের খুলনায় বাড়ি শেখ ইমরান, ফুলতলায় বাড়ি।
বাকি চিটাগাঙের আতিকুর রহমান ভইয়া, জাহিদ হোসেন, এরকম বারো জন আমার রিমান্ডে যেভাবে অত্যাচার করেছে মিথ্যা জিনিসের উপরে ভর করে, ওরা নিজেরাই এসে বলতো ওই মাটির নিচের ঘরে যে আপনার কোনো দোষ নেই, আমরা জানি।
বাকি চিটাগাঙের আতিকুর রহমান ভুইয়া, জাহিদ হোসেন, এরকম বারো জন আমার রিমান্ডে যেভাবে অত্যাচার করেছে মিথ্যা জিনিসের উপরে ভর করে, ওরা নিজেরাই এসে বলতো ওই মাটির নিচের ঘরে যে আপনার কোনো দোষ নেই, আমরা জানি।
তা আপনি জানেন তা আমার ছাড়েন না কেন?
আপনি জানেন তো আমারে ছাড়েন না কেন?
না, কিছু দেওয়া লাগবে না ভাই, নিয়ে যান, অন্য কাউকে দিয়ে যান, আর এখানে আসবেন না।
কিছু দেওয়া লাগবে অন্য কাউকে, আর এখানে আসবেন না।
নিজে যেহেতু প্র্যাকটিক্যাল দেখেছি এই জন্য আয়াতটা আমি এখানে সেট করলাম।
নিজে যেহেতু প্র্যাকটিক্যাল দেখেছি, এই জন্য শেষ করলাম।
এই মিথ্যা মামলা এবং মিথ্যা সাক্ষী যদি বাংলাদেশ থেকে বন্ধ করা যায়, আমার যতটুকু বাস্তবতায় জ্ঞান আমি দেখেছি, হাজারো মানুষ এই দেশে নিরাপদে চলতে পারবে।
এই মিথ্যা মামলা এবং মিথ্যা সাক্ষী যদি বাংলাদেশ থেকে বন্ধ করা যায়, আমার যতটুকু বাস্তবতায় জ্ঞান আমি দেখেছি, হাজারো মানুষ এই দেশে নিরাপদে চলতে পারবে।
এখনো যারা আতঙ্কে আছেন যে মিথ্যা মামলা আমরাও খাই কিনা, মিথ্যা সাক্ষী আমাদের বিরুদ্ধেও জোগাড় হয় কিনা, বাঁচতে যদি চান আগামীতে ইসলামকে সংসদে পাঠান, নয়তো আবার গাড়া কলে পড়বেন।
এখনো যারা আতঙ্কে আছেন যে মিথ্যা মামলা আমরাও খাই কিনা, মিথ্যা সাক্ষী আমাদের হয় কিনা, বাঁচতে যদি চান আগামীতে ইসলামকে সংসদে পাঠান, নয়তো আবার কারা কলে পড়বেন।
আমরা পনেরো বছর পড়েছিলাম। তিন নম্বরে আল্লাহ সব চাইতে একেবারে সর্বশেষ বেশি রেগে যায় তখন, যখন দেখা হয় যে জাতির লোকদের মিথ্যা কথা বেড়ে গেছে, আর যেটা সব চাইতে বেশি বাংলাদেশে, কথা বলে না কেন?
তিন নম্বরে আল্লাহ সব চাইতে একেবারে সর্বশেষ বেশি রেগে যায় তখন যখন দেখা হয় যে জাতির লোকদের মিথ্যা কথা বেড়ে গেছে, আর যেটা সব চাইতে বেশি বাংলাদেশে, কথা বলে না কেন?
সব চাইতে বেশি এখন এই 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 বিষয়টা মিথ্যা তো নিজে বলেই, এমনকি মিথ্যা কথা আর একজনের উপরে চাপিয়ে তাকে কালার করে।
এই বিষয়টা বলে আরেকজনের উপরে চাপিয়ে তাকে কালার করে।
এটা মিথ্যা না শুধু, এটা গেবত না শুধু, এটা তহমত।
এটা মিথ্যা না শুধু, তহমত।
এটা যদি বন্ধ না হয়, যে উদ্দেশ্য নিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন জীবনেও তার টার্গেট পর্যন্ত যেতে পারবেন না।
এটা যদি বন্ধ না হয়, যে উদ্দেশ্য নিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন জীবনেও তার টার্গেট পর্যন্ত যেতে পারবেন না।
আপনি কি জানেন এই যে মিথ্যা তহমত দেওয়া, একজনের নামের উপরে দোষ চাপিয়ে দেওয়া, অথচ লোকটাও বিষয়ে কিছুই জানে না।
আপনি কি জানেন এই যে মিথ্যা তহমত দেওয়া, একজনের নামের উপরে দোষ চাপিয়ে দেওয়া, অথচ লোকটাও বিষয়ে কিছুই জানে না।
আমি একটা ঘটনা পড়ছিলাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি
একটা ঘটনা পড়ছিলাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার জামানায় একজন মহিলা ইন্তেকালের পর প্রতিবেশী একজন মহিলা গেছে তার লাশ ধোয়াতে।
তার জামানায় একজন মহিলা ইন্তেকালের পর প্রতিবেশী একজন মহিলা গেছে তার লাশ ধোয়াতে। ময়লা মাটি পরিষ্কার করার পরে যখন রানের ওপরে হাত দিয়েছে, দেখে হাত আর খোলে না, আটকিয়ে গেছে।
ময়লা মাটি পরিষ্কার করার পরে যখন রানের ওপরে হাত দিয়েছে, দেখে হাত আর খোলে না, আটকিয়ে গেছে।
কি গো হাত আর খোলে না, হাত টান দিলে লাশ উঠে পড়ে।
কিন্তু হাত আর খোলে না, হাত টান দিলে লাশ উঠে পড়ে।
এলাকার ইমাম সাহেব ফতোয়া দিচ্ছেন
এলাকার ইমাম সাহেব ফতোয়া দিচ্ছেন
যে জীবিত মহিলার হাত তো নষ্ট করা যাবে না, এই মারা গেছে মেয়েটার ওই জায়গা থেকে রানের গোশত কেটে দেন।
যে জীবিত মহিলার হাত তো নষ্ট করা যাবে না, এই মারা গেছে মেয়েটার ওই জায়গা থেকে রানের গোশত কেটে দেন।
কিন্তু এই মৃত মহিলার যে স্বামী এবং সন্তান, তারা বলছে না, আমার স্ত্রী খুব নেককার মানুষ, আমার মা খুব নেককার মহিলা, তার এখন মারা গেছে, তার রানের চামড়া কাটবেন আমরা মানতে পারি না, হবে না, এটা দরকার ওই জীবিত মহিলার হাত কেটে ফেলেন।
এই মৃত মহিলার যে স্বামী এবং সন্তান, তারা বলছে না, আমার স্ত্রী খুব নেককার মানুষ, আমার মা খুব নেককার মহিলা, তার এখন মারা গেছে, তার রানের চামড়া কাটবেন, আমরা মানতে পারি না, হবে না, এটা দরকার ওই জীবিত মহিলার হাত কেটে ফেলেন।
ওরা বলছে কি বলেন আপনারা, আমরা এসেছি আপনাদের উপকারের জন্য, আর এখন আমাদের হাত কাটবেন।
ওরা বলছে কি বলেন আপনারা, আমরা এসেছি আপনাদের উপকারের জন্য, আর এখন আমাদের হাত কাটবেন।
এলাকার ইমাম সাহেবের ফতোয়া দিয়ে যখন হয়নি, তখন দেশের প্রধান বিচারপতি ইমাম মালিক, যে জায়গায় ঘটনা সেখান থেকে আশি কিলোমিটার দূরে, মদিনায় তিনি প্রধান বিচারপতি, তাকে ঘোড়ায় চড়িয়ে নিয়ে আসা হচ্ছে, আপনি বিচার করেন।
এলাকার ইমাম সাহেবের ফতোয়া দিয়ে যখন হয়নি, তখন দেশের প্রধান বিচারপতি ইমাম মালিক যে জায়গায় ঘটনা সেখান থেকে আশি কিলোমিটার মদিনায় তিনি প্রধান বিচারপতি, তাকে ঘোড়ায় চড়িয়ে নিয়ে আসা হচ্ছে, আপনি বিচার করেন।
ইমাম মালিক ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দি, পর্দা দিয়ে ঘিরে দেন, প্রশ্ন করব তারে তিনটা।
ইমাম মালিক ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দি, পর্দা দিয়ে ঘিরে দেন, প্রশ্ন করব তারে তিনটা।
এক নাম্বার, এই মেয়ে, এ মহিলার লাশ ধোয়ানোর সময় কোনো খারাপ কোনো চিন্তা ভাবনা, কোনো কাজ তোমার দ্বারা হয়েছে?
এক নাম্বার, এই মেয়ে মহিলার লাশ ধোয়ানোর সময় কোনো খারাপ কোনো চিন্তা ভাবনা, কোনো কাজ তোমার দ্বারা হয়েছে?
মেয়েটা কাঁদতে কাঁদতে অস্থির, বলে না, আমি অনেকক্ষণ এই হাত ধরে বসে আছি, আমার তো প্রাকৃতিক প্রয়োজন আছে, আমি যেতেও পারি না, মহা মুসিবতে আমি কিচ্ছু করি নাই।
মেয়েটা কাঁদতে কাঁদতে অস্থির, বলে না, আমি অনেকক্ষণ এই হাত ধরে বসে আছি, আমার তো প্রাকৃতিক প্রয়োজন আছে, আমি যেতেও পারি না, মহা মুসিবতে আমি কিচ্ছু করি নাই।
ইমাম মালিক বলে, আল্লাহর বান্দি, আমার কাছে কিন্তু কোরআন আর হাদিসের রাডার আছে, তুমি যদি সত্য কথা না বলো আমি কিন্তু ধরতে পারবো, সত্য কথা বলো।
ইমাম মালিক বলে, আল্লাহর বান্দি, আমার কাছে কিন্তু কোরআন আর হাদিসের রাডার আছে, তুমি যদি সত্য কথা না বলো আমি কিন্তু ধরতে পারবো, সত্য কথা বলো।
মেয়েটা বলছে, ইমাম,
মেয়েটা বলছে, ইমাম,
যা করেছি আমি এতটুকু বলতে পারি, বলো।
যা করেছি আমি এতটুকু বলতে পারি, বলো।
এ মেয়েটার লাশ যখন ধোয়াচ্ছিলাম, পেটের ময়লাগুলো বের করে যখন আমি রানে হাত দিয়েছি, ওই সময় একটা খারাপ মন্তব্য তার উপরে নিক্ষেপ করেছিলাম।
মেয়েটার লাশ যখন ধোয়াচ্ছিলাম, পেটের ময়লাগুলো বের করে যখন আমি রানে হাত দিয়েছি, ওই সময় একটা খারাপ মন্তব্য তার উপরে নিক্ষেপ করেছিলাম।
কি সেটা?
কি সেটা?
কয়েকদিন আমি আমি দেখলাম তার সাথে একটা গাড়িতে করে একটা যুবক ছেলে যাচ্ছে বাড়িতে।
কয়েকদিন আমি আমি দেখলাম তার সাথে একটা গাড়িতে করে একটা যুবক ছেলে যাচ্ছে বাড়িতে।
মনে মনে একটা ধারণা করেছিলাম ওই সময় যে তুমি তো ভালোই চলতে, কিন্তু দলে দলে তোমার চরিত্র এত খারাপ।
মনে মনে একটা ধারণা করেছিলাম ওই সময় যে তুমি তো ভালোই চলতে, দলে দলে তোমার এত খারাপ।
এই কথাটা আমি মন থেকে তার উপরে নিক্ষেপ করেছিলাম, মুখ দিয়ে কথা আমি বলতেও ছিলাম।
এই কথাটা আমি মন থেকে তার উপরে নিক্ষেপ করেছিলাম, মুখ দিয়ে কথা আমি বলতেও ছিলাম।
এরপরেই দেখি হঠাৎ আমার হাত আটকিয়ে গেছে, আর খোলে না।
এরপরেই দেখি হঠাৎ আমার হাত আটকিয়ে গেছে, আর খোলে না।
ইমাম মালিক বলে, হ্যাঁ, আমিও একটা ধারণায় ছিলাম, মাংসালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, রাহু মুসলিম।
ইমাম মালিক বলে, হ্যাঁ, আমিও একটা ধারণায় ছিলাম, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, রাহু মুসলিম।
হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, বিশ্ব নবী দেড় হাজার বছর আগে জানিয়েছেন, এই পৃথিবীতে প্রকৃত মুসলমান তো তারা যাদের হাতের দ্বারা আর মুখের দ্বারা অন্য মুসলমান শান্তিতে থাকে।
হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, বিশ্বনবী দেড় হাজার বছর আগে জানিয়েছেন, এই পৃথিবীতে প্রকৃত মুসলমান তো তারা যাদের হাতের দ্বারা আর মুখের দ্বারা অন্য মুসলমান শান্তিতে থাকে।
তুমি কোন কারণে এই ধারণায় মেয়েটার উপরে নিক্ষেপ করলে?
তুমি কোন ধারণায় মেয়েটার উপরে নিক্ষেপ করলে?
তুমি কি জানো তার সাথে যে পুরুষ মানুষটা গাড়িতে যাচ্ছিল, এ পুরুষটা কে?
তুমি কি জানো তার সাথে যে পুরুষ মানুষটা গাড়িতে যাচ্ছিল, এ পুরুষটাকে?
পরবর্তীতে এই মহিলার স্বামী এবং সন্তানকে জিজ্ঞাসা করে যে অমুক দিনে যেই পুরুষটা এই মেয়েটার সাথে ছিল এটা কে?
পরবর্তীতে এই মহিলার স্বামী এবং সন্তানকে জিজ্ঞাসা করে যে অমুক দিনে যে পুরুষটা এই মেয়েটার সাথে ছিল এটা কে?
ওরা বলছে এইটা এই মেয়েটার বোনের ছেলে, তার মানে সম্পর্কে খালা।
ওরা বলছে এইটা এই মেয়েটার বোনের ছেলে, তার মানে সম্পর্কে খালা।
কি হয় বলেন বলেন?
কি হয় বলেন বলেন।
একজন পুরুষের যে চোদ্দ জন মহিলার সাথে দেখা করা যায় আছে, কথা বলা যায় আছে যাদের সাথে, তার ভেতরে আপন খালা নেই।
একজন পুরুষের যে চোদ্দ জন মহিলার সাথে দেখা করা জায়েজ আছে, কথা বলা জায়েজ আছে যাদের সাথে, তার ভেতরে আপন খালা নেই।
হ্যাঁ, কথা বলেন না কেন?
হ্যাঁ, কথা বলেন না কেন?
এখানে যারা পুরুষ আছেন, আপনি মহিলাদের সাথে কথা বলতে পারবেন, দেখা করতে পারবেন, কিন্তু চোদ্দ জন এর বাইরে যদি আপনি কারোর সাথে দুনিয়ায় কথা বলেন, আপনি যদি কাবার ইমামও হয়ে থাকেন, পর্দা রক্ষা করা লাগবে।
এখানে যারা পুরুষ আছেন, আপনি মহিলাদের সাথে কথা বলতে পারবেন, দেখা করতে পারবেন, কিন্তু চোদ্দ জন এর বাইরে যদি আপনি কারোর সাথে দুনিয়ায় কথা বলেন, আপনি যদি কাবার ইমামও হয়ে থাকেন, পর্দা রক্ষা করা লাগবে।
কিন্তু ওই চোদ্দ জন পুরুষের সাথে আপনার পর্দা করা দরকার নেই।
কিন্তু ওই চোদ্দ জন পুরুষের সাথে আপনার পর্দা করা দরকার নেই।
তার ভেতরে এক নাম্বারে বাবা, এরপরে ছেলে, এরপরে বোনের ছেলে।
তার ভেতরে এক নম্বরে বাবা, এরপরে ছেলে, এরপরে বোনের ছেলে।
এই যে এটা আবার আপন বোনের ছেলে হওয়া লাগবে,
এটা আবার আপন বোনের ছেলে হওয়া লাগবে,
ওই নাম ডাকা খালা হবে না।
নাম ডাকা খালা হবে না।
বহু মানুষ আছে রিকশায়,
বহু মানুষ আছে রিকশায়,
দেখে দুইজন মহিলা রিকশায় উঠতেছে, একটা মুরব্বী একটা যুবতী।
দেখে দুইজন মহিলা রিকশায় উঠতেছে, একটা মুরব্বী একটা যুবতী।
মনে মনে করে এটা হয়তো খালার মেয়ে হবে, কিছুই পরিচয় নেই, যে বলে খালা ভালো আছেন।
মনে মনে করে এটা হয়তো খালার মেয়ে হবে, কিছুই পরিচয় নেই, যে বলে খালা ভালো আছে।
এটাকে খালা বলা উদ্দেশ্য নাকি খালার মেয়ে টার্গেট?
এটাকে খালা বলা উদ্দেশ্য নাকি খালার মেয়ে টার্গেট?
আপনি খালা বললে এটা আপন খালার সাথে পর্দা রক্ষা করা লাগে না, তার সাথে কথা বলা যায়, দেখা করা যায়।
আপনি খালা বললে এটা আপন খালার সাথে পর্দা রক্ষা করা লাগে না, তার সাথে কথা বলা যায়, দেখা করা যায়।
নাম ডাকা খালা, চাচা তো খালা, মামা তো খালা, এগুলো বাদ।
নাম ডাকা খালা, চাচা তো খালা, মামা তো খালা, এগুলো বাদ।
অথচ বাংলাদেশে আপন খালার সাথে সম্পর্ক ঠিক নেই।
অথচ বাংলাদেশে আপন খালার সাথে সম্পর্ক ঠিক নেই।
কোথায় যশোরে ধর্ম খালা পাতিয়েছে, বছরে চোদ্দ বার যাচ্ছে।
কোথায় যশোরে ধর্ম খালা পাতিয়েছে, বছরে চোদ্দ বার যাচ্ছে।
তুমি যে ধারণা করলে এই মেয়েটাকে নিয়ে, অথচ এই ছেলেটা হচ্ছে তার বোনের ছেলে, তার মানে খালা।
ধারণা করলে এই মেয়েটাকে নিয়ে, অথচ এই ছেলেটা হচ্ছে তার বোনের ছেলে, খালা।
খালার সাথে বিয়ে করা জায়েজ আছে?
খালার সাথে জায়েজ আছে?
বলেন বলেন, কোন কারণে এই ধারণা করলে?
বলেন বলেন, কোন কারণে ধারণা করলে?
তুমি যে মুখ দিয়ে বলেছিলে, অন্তর দিয়ে ধারণা করেছিলে, অথচ মুসলমানের কাজ হচ্ছে তার মুখের দ্বারা আর হাতের দ্বারা মানুষ যেন শান্তিতে থাকে।
মুখ দিয়ে বলেছিলে, অন্তর দিয়ে ধারণা করেছিলে, অথচ মুসলমানের কাজ হচ্ছে মুখের দ্বারা আর হাতের দ্বারা মানুষ যেন শান্তিতে থাকে।
একটা মিথ্যা তহমত তার উপরে নিক্ষেপ করার কারণে দুনিয়ায় আল্লাহ তোমার শাস্তি দিয়ে দিয়েছে।
একটা মিথ্যা তহমত তার উপরে নিক্ষেপ করার কারণে দুনিয়ায় আল্লাহ তোমার শাস্তি দিয়ে দিয়েছে।
আর শাস্তি এখন তোমার হবে।
আর শাস্তি এখন তোমার হবে।
আমি কোরআনে কারিম থেকে যে আয়াত পড়বো, এই আয়াত অনুযায়ী সূরা নূর থেকে তিনি তেলাওয়াত করলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা।
কোরআনে কারিম থেকে যে আয়াত পড়বো, এই আয়াত অনুযায়ী সূরা নূর থেকে তিনি তেলাওয়াত করলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান
ইলা আখিরি আয়াত।
ইলা আখিরি আয়াত।
কোন মানুষ যদি নিরপরাধ সতী সাধবী কোন মেয়ে লোকের উপরে জেনার তহমত নাজিল করে, তার উপরে নিক্ষেপ করে, ও যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারে, দুইটা শাস্তি তার দুনিয়ায় হবে।
কোন মানুষ যদি নিরপরাধ সতী সাধবী কোন মেয়ে লোকের উপরে জেনার তহমত নাজিল করে, তার উপরে নিক্ষেপ করে, ও যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারে, দুইটা শাস্তি তার দুনিয়ায় হবে।
এক নম্বরে তাকে আশিটা চামড়ার চাবুক মারা হবে, দুই নম্বরে যতদিন সে জীবিত আছে তার সাক্ষ্য গ্রহণ করা হবে না।
এক নম্বরে তাকে আশিটা চামড়ার চাবুক মারা হবে, দুই নম্বরে যতদিন সে জীবিত আছে তার সাক্ষ্য গ্রহণ করা হবে না।
আমি আয়াতটা পড়ার পরে আমি চিন্তা করেছিলাম বাংলাদেশ নিয়ে।
আমি আয়াতটা পড়ার পরে আমি চিন্তা করেছিলাম বাংলাদেশ নিয়ে, এদিকে তাকান।
এই এদিকে তাকান।